বন্ধুরা দেখো, এটা মিলন সংঘের কালী পুজো। আমি একটু গিয়েছিলাম কচুয়ায়, তখন মিলন সংঘের ছবি তুলে এনেছি। কালী পুজো হয়েছে খুব সুন্দর, দুর্গা পুজোটাও খুব ভালো হয়, দেখেছো ওই তো, এই যে মিলন সংঘের পাশে গান হচ্ছিল বলে আমি বন্ধ করে দিয়ে এখন ভয়েস দিয়ে দিলাম। ওই যে মিলন সংঘের দেখো খুব ভালো হয়েছে পুজোটা, গিয়েছি যে আমি। ছবি শুরুতেই, ভিডিও শুরুতেই আমি মিলন সংঘের পুজোর ওই দিয়েছি, ঠাকুরের ছবি দিয়ে দিয়েছি। আর এই দেখো নেতাজি, নেতাজি না তো স্বামী বিবেকানন্দের ইসে। তারপরে দেখো হ্যাঁ এখান দিয়েই তো গেলাম। তার এই যে এই গলিটার মধ্যে আবার সোজা গেলে হচ্ছে এই যে মিলন সংঘের পুজো, দেখো মিলন সংঘ লেখা, মিলন সংঘের পুজো এটা দেখো ভালো হয়েছে। কয়েকটা লোক বসা ছিল, সে তো বসা থাকবেই। একটু যতটা পেরেছি আমার মোবাইলটা বলেইছি যে ভালো না, সেইভাবে একটু কষ্ট করে একটু তুলেছি, মানে যেটুকুনি পারি। অনেকগুলি মানে ভেঙে ভেঙে তুলেছি, এখন জোড়া করে দিলাম সেইভাবে। তারপরে বাবা দেখো কেমন উঠেছে, ওখানে একটু আলো ছিল, ভালোই লাগছিল। তারপরে সবাই এসে প্রণাম করছিল, ভালোই হয়েছে। এই যে এখানে আবার দুর্গাপূজার যে ওইটা ছিল সেটা দেখো, মানে ঝাড়বাতি তুলতে খুব ভালো লাগে, ঝাড়বাতির ছবি আমি এর জন্য তুলে নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে ঝাড়বাতির ছবি তুলতে, মানে ঝাড়বাতি দেখতেও আমার ভীষণ ভালো লাগে। আর ওই গাছগুলো তো আমার অনেক দিন ধরে দরকার, আমি অনেক জায়গায় খুঁজছি কিন্তু হ্যাঁ পাইনি যে তা না, কিন্তু আমার মনে হয় ওরা যেগুলো নিয়ে যাচ্ছে ওগুলোর নিচে শিকড় নেই। দেখো কি সুন্দর হয়েছে ঠাকুর। তো আর এটা একটা প্যান্ডেল, আমি মানে সবে কচুয়ায় ওখানে গিয়ে দেখছি এখানে একটা প্যান্ডেল হয়েছে, ওখানে দেখা যায় না, অনেকটা হাঁটলে দেখা যায়। একটু গেছি আমি ওইদিকে বাড়ির জন্য এটা ওটা আনতে একটু গেছিলাম, তখন হাঁটতে হাঁটতে দেখছিলাম। তো যেতে যেতে দেখি একটা প্যান্ডেল হয়ে রয়েছে। আর আমার তো ভীষণ শরীরটা খারাপ, মাথাটা ঘুরছে সারাক্ষণ, বললাম না চোখের সমস্যা হচ্ছে, আর মাথা ঘুরছে, চোখের সমস্যা হচ্ছে মানে আমার মাইগ্রেন হচ্ছে খুব একটু, মানে বহু বছর বাদে হচ্ছে, হলো মানে এই গতকাল থেকে না আজকে সব দুপুর থেকে না সকাল থেকে জানি, গতকাল থেকে না আজকে সকাল, তো অনেকটা ওই হয়ে গেছে, আবার কমেছে। জানোই তো চারদিকে আওয়াজ হচ্ছে তো এর জন্য একটু বেশি হচ্ছে, কিন্তু গেলবার হয়নি, এবারই হচ্ছে বেশি, তার জন্য। তবে একটু কষ্ট করে হাঁটতে হাঁটতে গেছি। ভেবেছিলাম তো বেরোবোই না, সেভাবে পোস্টও দিয়ে দিয়েছিলাম, মানে এবার আর কালী পুজো দেখা ওই হবে না, তো সেভাবে অতটা দেখিও নি। ওখানে না একটা জায়গায় পুজো হচ্ছে, সেখানে নাকি জ্যান্ত মডেল সব এসছে, তো একটু দেখার ইচ্ছা ছিল, তো আর যাইনি। আমি ভেবেছি যে একদম বোধহয় এটাই, গিয়ে দেখি এটা না। তো ঠিক আছে, যাই হোক মায়ের ছবি সে তো দেখেছি, মানে যেখানে না হওয়ার কথা তাও তো বেরিয়েছি, বললাম না যাবোই না। এবার আমার মাথা যন্ত্রণা করছে এত, আর জানোই তো মাইগ্রেনের ব্যথা কেমন হয়। তো এখানে গিয়েছি, আস্তে ধীরে একটু ছবিও তুলেছি। আমি পুরো ঝাপসা দেখছি যে ছবিগুলি কেমন এসছে আমি তাও বুঝতে পারছি না। মানে আমার চোখ একেবারে ঝাপসা হয়ে রয়েছে। তো তার মধ্যে ফোনটাও ডিস্টার্ব আছে, যেটুকুনি পেরেছি তুলেছি, তোমাদেরকে সেইভাবেই দিলাম, তা খারাপ তুলিনি। আর আস্তে আস্তে ভিড়টা হবে, সবে তো গতকাল ইসে গেল না, এবার ভিড়টা হবে। মানুষ বেরোবে। এখনো তো বিভিন্ন মন্দিরের থেকে মানুষ ইসে নিচ্ছে, ওই যে বাটা নিচ্ছে দেখলাম। তা ভালোই হয়েছে ঠাকুরটা, আমার খুব ভালো হয়েছে। ওই যেমন বলছিলাম, কিন্তু এত গান হচ্ছিল না, আমি এর জন্য ভয়েস দিলাম, সব বন্ধ করে দিয়েছি। গান না হলে যে তখন ওখানে আমি যা বলার বলে নিয়েছি, তাহলে আর আমার সমস্যা হতো না এতটা। বুঝতে পেরেছো? মানে আর আমাকে এই ভয়েস টয়েস দিতে হতো না, কিন্তু গান হচ্ছিল, কি করবো। তারপরে যেটুকুনি ছবি তুলেছি, দেখো না মুখ দেখলেই বুঝতে পারছো যে আমার মুখটা কেমন শুকনো শুকনো কালচে, মানে একটা আলগা ইসে হয়ে রয়েছে, মানে এত অ্যালার্জেটিক তো, তার মধ্যে মাথা যন্ত্রণা করছে, চোখ টোখ সবকিছু সমস্যা হচ্ছে এর জন্য। তাও বেরিয়েছি যে কষ্ট করে, কষ্টই হচ্ছিল, বেরিয়েও খুব কষ্ট হচ্ছিল, মানে গাড়িতে যে বসেছি ধরে ধরে। এখানে দেখো না এই গরুটা, জানো তো, এটাই বোধহয় সেই গরু একটা মন্দিরে না প্রসাদ খেতে আসে।
দেখো ওখানে এই মন্দিরটাও দেখিয়ে নিলাম, কারণ এই মন্দিরে আমি খুব আসি, তো বেশি দূর আমি যাব না, আমার জামা টামা অতটা পরিষ্কার নেই, বুঝেছো?
আমি একদিন পুজো দিচ্ছিলাম এই মন্দিরে, তখন মানে পুজো দিচ্ছিলাম মানে কি, দেখেছি ঠাকুরমশাই বসেছে, আমি বাটা দিচ্ছি।
তার মধ্যে আবার একটু খাবার কিনলাম, রুটি টুটি কিনলাম, তো ওই দোকানটা আবার আমিষ দোকান, চলে গেছিলাম, একটু আগে দেখলে হয়ে যেত।
তারপরে বলে কি ওখানে লোকেরা ইশারায় বলছে বসতে হয়, মন্দিরে দিয়ে চলে যেতে নেই। আমি বলছি ঠিক আছে তাহলে বসি, সন্ধ্যা হচ্ছে।
তোমাদের ঠাকুর দেখে নিলাম।
আর না এই গরুটা ঢুকেছে, জানো আমার কি ভালো লেগেছে তখন।
এই দোকানে আমি সবাই দোকান বলছি, এরম মন্দিরে সবসময় আসি।
গরুটা ঢুকে না ওখানে একটা দক্ষিণার বাক্স আছে, দক্ষিণার বাক্সটার মধ্যে গলা চুলকাচ্ছে।
গরুটা না খুব খায়, কিন্তু আজকে ওকে খাবার দিচ্ছে না কেন?
তো সবাই বলছে আরে তোকে দেবে দেবে, দাঁড়া দাঁড়া।
আহারে,
আর এমন ভাবে ঢুকেছে না আমি বেরোতে পারছি না ওই, আর আমার তো ভয়ও লাগছে, আমার অভ্যাস নেই।
সামনে যাব না বুঝলে,
হ্যাঁ, আবার মানে ও আদর খাওয়ার জন্যই বোধহয় মুখ টুক বাড়াচ্ছে, সে মাথার মধ্যে হাত বুলিয়েছি, কিন্তু আমি ভাবছিলাম যে ওকে একটু কিছু কিনে দেবো, কিন্তু আমি বেরোতে পারছি না।
কালী পুজোর পরের দিন। দেখো কি সুন্দর, জানোই তো আমি খুব ভালোবাসি এগুলো।
তখন দোকানদারেরা বলছে যে, মানে যারা ওখানে ছিল মন্দিরের মধ্যে, তারা বলছে যে ও খায় এসে রোজ, ঠিক টাইমে এসে গেছে।
দেখে নি,
আমি বলছি ও আচ্ছা, প্রসাদ খাবে? বলে হ্যাঁ। তা আমি এসে নাহলে আমি একটু ভাবছিলাম পাউরুটি বিস্কুট এসব কিনে দেবো, যেটাই খাক ও যা খায়।
আমি আর আজকে পার হয়ে যাব না, এদিক থেকে আবার উঠবো, একটা মোবাইলের দোকানে যাব তো, এর জন্য, যদি মোবাইল খোলা থাকে।
হ্যাঁ, পাউরুটিটাও তো নিশ্চয়ই খায়, তা কিনে দিতাম, কিন্তু বেরোতেই পারিনি। তারপর তো খেয়েছে, অনেক ফলের ওই ছিল, খেয়েছে, প্রচুর ফল ছিল।
আমার শরীরটা ভালো হয়ে গেছে, ভালো লাগছে না, দেখেছো মুখ আবার অ্যালার্জিতে কেমন হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখো এখানে দাঁড়িয়েছি। তো আজকে আর মন্দিরে যাইনি, অনেক ভিড় ছিল, প্রসাদের জন্য বলছিল, মানে ইশারায় যে প্রসাদ নিন প্রসাদ নিন।
নিচ্ছি সেইভাবেই।
আমি আর এরকম ইসে করিনি, আর যাইনি।
এটা ঠাকুর দেখা যাক কয়টা ঠাকুর দেখাতে দেখাতে হয়তো নিয়ে যেতে পারবো ঠাকুরকে।
মানে মানে অনেকে প্রসাদের জন্য জুটে গেছে তো, মানে ঝাঁকা হয়ে রয়েছে, ঝেঁকে পড়েছে যেটাকে বলে। আমি আর দাঁড়াতে পারিনি। আমি বলছিলাম না মাথাটার যন্ত্রণা আমার, তারপরে টোটো করে চলে আসছিলাম। আস্তে আস্তেও এখানে একটা ভালো পুজো হয়েছে, সেটাও দেখলাম, খুব ভালো লাগছিল। হাওয়াটা লাগছিল না, ভালো লাগছে। আবার অনেক গরম থেকেও হতে পারে, বা অনেকদিন হয় না তো, আমাদের মাইগ্রেনের ধাঁচ আছে, আমার মায়ের আছে, বুঝেছো তো। তো মানে মাইগ্রেনের ধাঁচ আমাদের আছে, আমার আগে এর চেয়ে বেশি হতো।
একটা ভালো ঠাকুর হয়েছে।
মানে স্কুল কলেজে দেখো দেখো এখানে না খুব সুন্দর একটা পুজো হয়েছে। তারপর আর ইসে তুলিনি, বাড়ি চলে এসেছি।
করে যে যে দিচ্ছি, যা দেখাবো সব চলে যাবে বাইরে।
এবার কি কি খাবার এনেছি দেখো। মথুরা কেক এনেছি, পাঁপড় এনেছি। জানো পাঁপড় ভাজা মোটে 5 টাকা করে নিল।
দেখো এই যে একটুখানি গেছি, মাথার যন্ত্রণা নিয়ে আমার তো কোনো একটু ঘুগনি এনেছি, রাতে তো মুড়ি খাবো।
এই পাঁপড় ভাজাগুলি অন্যান্য মেলাতে 7 টাকা, 8 টাকা, 10 টাকা, এরকম দাম। মানে আমি বললাম 3 রকমের দাম, সবচেয়ে সর্বনিম্ন হচ্ছে 7 টাকা।
এই দেখো একটা পাঁপড় এনেছি, দুটো পাঁপড়, একটা মা খাচ্ছে, মায়ের রুটি, এটা হচ্ছে মার সিঙ্গারা।
7 টাকা তো এখন পাওয়া যায় না। কি ভালো পাঁপড়গুলি, পোড়ায়নি, ওই হয়নি, কি সুন্দর মানে পাঁপড় ভাজাগুলি 5 টাকা নিল।
আমি ওই যে ঘুগনির সাথে যদি একটু কিছু খাই, ওই যে ছোট্ট ছোট্ট আছে না, ওগুলি এনেছি একটু ভুরভুরে, আর এটা হচ্ছে মথুরা কেক, এইটুকুনিই এনেছি, আর কিচ্ছু আনিনি।
আমি পাঁপড় ভাজা এনেছি, একটু ঘুগনি এনেছি, আমি রাতে মুড়ি খাবো তার জন্য। মায়ের জন্য সিঙ্গারা এনেছি, রুটি এনেছি, মথুরা কেক এনেছি। আর কি এনেছি না, আর তো বোধহয় কিছুই আনিনি, ওইটুকুনি এনেছি।
কি গরম গো বাইরে। এই যে।
এই কটাই যে দেখো এখানে সব রয়েছে।